প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহায়ের একটি অসাধারণ ঘটনা বর্ণনা করব, যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি এমন একজন মহীয়সী নারী ছিলেন, যিনি ফেরাউনের সকল জুলুম ও অত্যাচারের মধ্যেও তার ঈমানের উপর অটল ছিলেন। তিনি সত্যের পথে অবিচল থেকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেন এবং তার কাছে দোয়া করতেন। এই গল্পটি তার অটল ঈমান ও আল্লাহর অগাধ ভালোবাসার একটি অবিস্মরণীয় উদাহরণ। আসুন শুরু করি আজকের গল্প।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমনই ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একদিন গভীর রাতে ফেরাউন ঘুমে আচ্ছন্ন ছিল। চারদিক নিস্তব্ধ, অন্ধকার সবকিছুকে ঢেকে রেখেছে। এই সুবর্ণ সুযোগে হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সতর্কতার সঙ্গে উঠে গেলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। তিনি চোখে অশ্রু নিয়ে দুই হাত তুলে দোয়া করলেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়ায় যা কিছু ঘটছে সবই তোমার ইচ্ছায়। আমার স্বামী ফেরাউন অজ্ঞতার কারণে নিজেকে খোদা মনে করছে ও নিরীহ মানুষদের উপর জুলুম করছে। তার অন্তরকে পরিশুদ্ধ করো, তাকে হেদায়াত দাও, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তাওফিক দান করো। তিনি নিজের জন্য, স্বামীর জন্য এবং সমস্ত মানবজাতির জন্য দোয়া করছিলেন। কিন্তু তার কান্নার শব্দ ফেরাউনের কানে পৌঁছে যায়। সে জেগে উঠে দেখে আসিয়া ইবাদতে লিপ্ত। রাগে গর্জে উঠে বলে, হে আসিয়া, তুমি আমার দেওয়া রুটি খাও, আমার প্রাসাদে থাকো, আমার দেওয়া কাপড় পরো, তবু আমার ইবাদত ছেড়ে অন্য কাউকে খোদা মানছ? আমি তোমাকে সতর্ক করেছিলাম। হযরত আসিয়া শান্ত কণ্ঠে বললেন, হে আমার স্বামী, আমি তোমার সেবা করেছি, তোমার মঙ্গল কামনা করেছি, কিন্তু আমি কেবলমাত্র আল্লাহরই ইবাদত করি। তিনি আমার একমাত্র মালিক। ফেরাউনের রাগ আরও বেড়ে যায়। সে হুমকি দেয়, এটাই শেষ সতর্কবার্তা, যদি আবার খোদার নাম শুনি তাহলে তোমার পরিণাম হবে ভয়ঙ্কর। হযরত আসিয়া জবাব দিলেন, তুমি মিশরের বাদশাহ হতে পারো, কিন্তু আল্লাহ নও। তুমি সূর্য, চাঁদ, পাহাড়, পোকামাকড় কিছুই সৃষ্টি করতে পারো না। তুমি কেবল অহংকারে নিজেকে খোদা মনে করছো, কিন্তু প্রকৃত মালিক কেবল একজন, আল্লাহ। এই কথা শুনে ফেরাউন গর্জে উঠে বলল, তুমি আমার স্ত্রী হয়ে আমাকে অপমান করছো, তুমি ষড়যন্ত্র করছো, তোমার পরিণাম হবে ভয়ঙ্কর। ঠিক তখনই মুসা আলাইহিস সালাম ফেরাউনের এক আরাধনীকে হত্যা করে পালিয়ে যান। ফেরাউন মুসাকে খুঁজে না পেয়ে অস্থির হয়ে পড়ে। সেই রাতে সে হযরত আসিয়াকে প্রাসাদ থেকে বের করে দেয়। এরপর একদিন ফেরাউন আবার ফিরে আসে, মুচকি হেসে বলে, আমি ভেবেছিলাম তোমাকে এভাবে ধমক দেওয়া উচিত হয়নি, আমি দুঃখিত। আসিয়া বললেন, তুমি আমার স্বামী, ধমক দেওয়ার অধিকার তোমার আছে, তবে জেনে রেখো, আমার ঈমান কখনো হুমকিতে টলবে না। আমি মৃত্যুকেও ভয় পাই না। ফেরাউন বলল, তুমি মুসার খোঁজ জানো? আসিয়া বললেন, আমি জানি না, তবে সে একজন প্রজ্ঞ ব্যক্তি, সে সঠিক ভুল চিনে নিতে পারে। এই কথার পর ফেরাউন রেগে উঠল, তুমি মিশরের সবাইকে আমাকে খোদা মানতে বলো, কিন্তু তুমি মানো না। তোমার জন্যই এখন আমাকে কঠোর হতে হবে। হযরত আসিয়া বললেন, তুমি যদি সত্যিকার ইনসাফ করো তাহলে বলো, তুমি কত শত নিরীহ শিশু হত্যা করেছ, সেটা কি জুলুম নয়? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলল, তুমি আমার হৃদয়ে রাজত্ব করতে পারছ না, তাই শেষবারের মতো বলছি, আমাকে খোদা মানো, নয়তো তোমার পরিণাম হবে মারাত্মক। আসিয়া বললেন, আমি কেবলমাত্র আল্লাহকেই খোদা মানি, আর তোমাকেও বলছি, তোমার অহংকার থেকে ফিরে এসো। এরপর ফেরাউন উজির হামানকে ডাকে, পরামর্শ করে, তাকে কারাগারে পাঠানোর সিদ্ধান্ত নেয়। কারাগারে হযরত আসিয়া ও তার সন্তানদের উপর শুরু হয় চরম অত্যাচার। তাদের খাবার পানি বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তবু তিনি বলেন, আমরা হকের পথে আছি, আমাদের ধৈর্য ধরতে হবে, আল্লাহ আমাদের সাহায্য করবেন। হামান এসে বলে, আপনি শুধু ফেরাউনকে খোদা বলে ফেলুন, তাহলে এই সব শেষ হয়ে যাবে। আসিয়া জবাব দেন, আমি জানি আমি কোন পথে আছি, তাও তোমরা অন্ধ। আমি জানি একদিন মৃত্যু আসবে, কিন্তু ফেরাউন আমাদের ভাগ্যের মালিক নয়। ফেরাউনের মনে একবার ভাব আসে, যদি আসিয়া শুধু মুখে বলেই খোদা মেনে নেন, তাহলে তিনি তাকে ছেড়ে দিবেন। তাই তিনি আবার আসেন, বলেন, তুমি আমার প্রথম স্ত্রী, আমি তোমাকে ভালোবাসি, মুখে বলো আমি খোদা। হযরত আসিয়া নির্ভয়ে বললেন, তুমি ফেরাউন হতে পারো, কিন্তু আল্লাহ নও। আমি আমার প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু মিথ্যা বলবো না। এই কথা শুনে ফেরাউন রেগে উঠে ঘোষণা দেয়, কাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতক নারীকে শাস্তি দেওয়া হবে। পরের দিন পুরো শহর জড়ো হয়, আসিয়াকেও তার সন্তানদের আনা হয়। মাঠে ফেরাউন শেষবার বলেন, তুমি কি আমাকে আল্লাহ মানো? আসিয়া বলেন, না, আমি কেবল আল্লাহ রাব্বুল আলামিনকে খোদা মানি। ফেরাউন আদেশ দেয়, ফুটন্ত তেলের বড় কড়াই আনো। তেল ফুটতে শুরু করে, গন্ধে লোকজন কাঁপতে থাকে। সন্তানরা মাকে জিজ্ঞাসা করে, আম্মা, আমাদের কি ফুটন্ত তেলে ফেলা হবে? আসিয়া বলেন, ভয় পেও না, ফেরেশতারা আমাদের ডাকছে, জান্নাতের দরজা খুলে গেছে। এক এক করে সন্তানদের হত্যা করা হয়, কিন্তু আসিয়ার ঈমান অটুট থাকে। এরপর ফেরাউন বলেন, তুমি আমাকে খোদা মানো, নইলে তোমাকেও তেলে ফেলা হবে। আসিয়া বলেন, আমি প্রস্তুত, আমার আল্লাহর সাক্ষাতের অপেক্ষায় আছি। শেষবার আল্লাহর দিকে তাকিয়ে দোয়া করেন, হে আমার রব, আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো, আমাকে ফেরাউনের জুলুম থেকে মুক্তি দাও। তারপর তাকে ফুটন্ত তেলে ফেলে দেওয়া হয়। এইভাবেই হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা একজন নারীর সাহস, ধৈর্য ও ঈমানের এক অনন্য উদাহরণ হয়ে যান।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমনই ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।